আমরা আজকে ছোট একটা ছাদ ঢালাইয়ের কাজ করছি। আমাদের এখানে আজকে খুব বাতাস হচ্ছে, কাজ করে খুব ভালো লাগছে আমাদের। যদিও রোদ হয়, বিলের ধারে তো দোকানের ছাদ ঢালাই হচ্ছে ফ্লোর। এই অল্প অল্প করে দিবা, ঠাকাই তো ঠাকাই তো বেশি বেশি করে দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে দিবা, ঠাকাই তো ঠাকাই না। ও ব্যবস্থা আছে, দাঁড়াও। বালি দেওয়ার কাজ হচ্ছে। কয়টা দিচ্ছ চাচা?
এটা একটা দিচ্ছি,
এটা একটা দিবা আর ওটা দুটো দিবা। এটা একটু হাই দিবা, ওটা একটু লো দিবা, ঠিক আছে?
এটা হাই দিলে বলবে না।
এটা একটা দিবা,
একটা এখন দিবি
ওই বালুটা একটু কম করে দিবা, তা যাতে অর্ধেক অর্ধেক করে দিবা, অর্ধেক খোয়ার অর্ধেক বালু। পাঁচটা দিচ্ছে তো?
আর পাঁচটা খাওয়া তিনটে যাবে।
হ্যাঁ, কয়টা দিচ্ছ? কয়টা দিচ্ছ?
পাঁচটা একটা দিচ্ছ
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা একটা এইটা দিলি তোমার সাড়ে তিন একে হচ্ছে ঢালাই। ওইটা পাঁচটা আর পাঁচটা দিলি এবারে সাড়ে তিন একে হয়,
যদি ভালো হয় সেটা দাও, আমি তো জানি না।
সাড়ে তিন একে দিলি যথেষ্ট।
তোমার ভাড়া পনেরো
যে কোনো এক সাইড করে আগে দিয়ে নাও।
কোথায় মাথা না।
আমরা হচ্ছে ঢালাই মেশিন আলাদের কাছে যেটা বলবো সেটাই দিতে হবে এরকম। ঢালাই দেওয়ার আগে অবশ্যই মেশিন আলা বলে দিলে সবচেয়ে বেশি ভালো হয় যে এই কয়টা এই কয়টা দিব, ওদের মন মতো দিলে ওরা একটু ডিস্টার্ব করে। এই জন্য যারা ঢালাই দেবেন অবশ্যই একটু দেখে নেবেন। ঢালাই মিক্সারে যদি বালি সিমেন্ট কম বেশি হয় তাহলে বিল্ডিংয়ের স্থায়িত্ব কমে যায়। এই জন্য যারা বাড়ি করবেন একটু দেখে নেবেন আর কি।